স্বাগতম আজকের ভিডিওতে। ফেসবুক কপিরাইট স্ট্রাইক তখনই হয় যখন আপনি অনুমতি ছাড়া অন্যের কন্টেন্ট ব্যবহার করেন। এতে আপনার ভিডিও সরিয়ে নেওয়া হতে পারে। আপনি যদি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল মনিটাইজ করতে চান তবে অবশ্যই কপিরাইট ইস্যু এড়িয়ে চলতে হবে, কারণ কপিরাইট স্ট্রাইক থাকলে মনিটাইজেশন সম্ভব নয়। এমনকি একাধিক স্ট্রাইক পেলে আপনার পেজ বা প্রোফাইল নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। ফেসবুকে কপিরাইট স্ট্রাইক থাকলে আপনার রিচ কমে যায়, যার ফলে ভিডিও মানুষের কাছে সঠিকভাবে পৌঁছায় না এবং ফলোয়ারও বাড়ে না। তাই দ্রুত কপিরাইট স্ট্রাইক আছে কিনা তা চেক করা জরুরি। কিভাবে চেক করবেন চলুন দেখে নেই। প্রথমেই ফেসবুক অ্যাপে প্রবেশ করুন। উপরে ডান পাশে থাকা থ্রি ডট আইকনে ক্লিক করুন। স্ক্রল করে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন খুঁজে বের করুন এবং ক্লিক করুন। এরপর হেল্প অ্যান্ড সাপোর্ট অপশনে প্রবেশ করুন। সাপোর্ট ইনবক্স খুঁজে বের করুন এবং ক্লিক করুন। এখানে দুটি অপশন থাকবে, রিপোর্টস অ্যাবাউট আদার, আপনার রিপোর্ট করা বিষয়গুলো, your alert, আপনার সতর্কবার্তা। Your alert অপশনে ক্লিক করুন। যদি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে কোনো কপিরাইট স্ট্রাইক না থাকে তবে সবুজ রঙের নো ভায়োলেশন লেখা দেখতে পাবেন। যদি কপিরাইট স্ট্রাইক থাকে তাহলে নির্দিষ্ট নোটিফিকেশন দেখতে পাবেন, যেখানে সি ডিটেলস অপশনে ক্লিক করলে বিস্তারিত উৎসও দেখতে পাবেন। প্রয়োজনে কন্টেন্ট এডিট বা ডিলিট করে সমস্যাটি সমাধান করতে পারবেন। আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল মনিটাইজ করতে চাইলে কপিরাইট স্ট্রাইক এড়িয়ে চলুন এবং স্ট্রাইক থাকলে দ্রুত সরিয়ে ফেলুন। ভালো লাগলে লাইক ও কমেন্ট শেয়ার করুন। নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি ফলো করে রাখুন। ধন্যবাদ।